আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজায় দুর্ভিক্ষের সব থেকে খারাপ পরিস্থিতি বিরাজ করছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্তমান দুর্ভিক্ষের সব থেকে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ সমর্থিত সংস্থা Integrated Food Security Phase Classification. আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, গাজায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় আহ্বান সৌদি আরব ও ফ্রান্সের। ফিলিস্তিন ও ইসরায়েল দ্বন্দ্বের অবসান, একটি কার্যকর ও স্থায়ী দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন, স্পষ্ট সময়সীমা এবং অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব ও ফ্রান্স। জানা গেছে, তারা প্রকাশ্যে এবার হামাসের বিরোধিতা করেছে। গাজায় দ্বিরাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে হামাসকে তাদের সব অস্ত্র ফিলিস্তিনের স্থানীয় প্রশাসনের কাছে হস্তান্তর করতে হবে এবং গাজা ছেড়ে চলে যেতে হবে। তবে এই প্রস্তাবে এখনও যুক্তরাষ্ট্র সই করেনি। এদিকে বাঁচতে চাইলে এই মুহূর্তে রাশিয়ার উপকূল থেকে সরে যাওয়ার নির্দেশ। শক্তিশালী ভূমিকম্পে আঘাত হানার পর সুনামির সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে জাপান সুনামির প্রথম ঢেউ আঘাত হেনেছে রাশিয়ায়, যা সাধারণের চেয়ে বেশ কয়েক গুণ শক্তিশালী। পরিস্থিতি পর্যবেক্ষণ করে ভূতাত্ত্বিক পরামর্শে রাশিয়ার পূর্ব কামচাটকা অঞ্চলের জনগণকে উপকূল এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। এদিকে পাকিস্তানি প্রক্সি যুদ্ধ জোরদার করেছে দিল্লি, অভিযোগ পাকিস্তানের সেনাবাহিনী প্রধানের। ভারতের বিরুদ্ধে ১৯ দিনের সামরিক সংঘর্ষ পরাজয়ের পর পাকিস্তানে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার আরও তীব্র করেছে ভারত বলে অভিযোগ করেছে পাকিস্তানের সেনাবাহিনী প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এবং সর্বশেষ জানাবো, চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার সেই সমন্বয়ক পরিচয় রিয়াদের বাসা থেকে ২.৫ কোটি চেক ও এফডিআর উদ্ধার। গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুর রাজ্জাক রিয়াদের বাসা থেকে ২ কোটি ২৫ লক্ষ টাকার চেক ও এফডিআর উদ্ধার করেছে পুলিশ। আজ ডিএমপির এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় দুর্ভিক্ষের সবথেকে খারাপ পরিস্থিতি বিরাজ করছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বর্তমান দুর্ভিক্ষের সবথেকে খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ সমর্থিত সংস্থা Integrated Food Security Phase Classification IPC। গাজায় এখন দুর্ভিক্ষ চলছে উল্লেখ করে বৈশ্বিক সংস্থার প্রতিবেদনে আরও বলা হয়েছে, সর্বশেষ তথ্য ইঙ্গিত দেয় যে গাজা উপত্যকার বেশিরভাগ অংশে দুর্ভিক্ষের সীমায় পৌঁছেছে এবং গাজা নগরীতে মারাত্মক অপুষ্টি দেখা দিয়েছে। আইপিসি হল দুর্ভিক্ষের পরিস্থিতি চিহ্নিত করার জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থা, ত্রাণ সহায়তা গোষ্ঠী এবং সরকারগুলোর একটি বিশ্বব্যাপী উদ্যোগ। তারা বিশ্বের নানা প্রান্তের জনগোষ্ঠীর মধ্যে ক্ষুধার মাত্রা নির্ধারণ করে থাকেন। আইপিসির এই সতর্কবার্তায় এলাকাটিকে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ পীড়িত অঞ্চল হিসেবে ঘোষণা দেওয়া হয়নি। এই ধরনের ঘোষণা শুধু বিশ্লেষণের মাধ্যমে দেওয়া হয় বলে জানিয়েছে সংস্থাটি। আইপিসি বলছে, তারা বিলম্ব না করে গাজায় উপত্যকায় দুর্ভিক্ষ কবলিত হিসেবে ঘোষণা দেওয়ার কাজ শুরু করবে। আন্তর্জাতিক ২১টি সংস্থা বৈশ্বিক উদ্যোগ আইপিসি তাদের সতর্কবার্তায় বলেছে, গাজা উপত্যকায় এই মুহূর্তে সংঘাতের অবসান এবং বাধাহীন ও ব্যাপক পরিসরে জীবন রক্ষাকারী মানবিক সহায়তার অনুমতি দেওয়া জরুরি হয়ে পড়েছে। শুধু এই পদক্ষেপই সেখানে মৃত্যু ও মানবিক বিপর্যয় ঠেকানোর একমাত্র উপায়। জাতিসংঘের তথ্য অনুযায়ী প্রায় ২১ লক্ষ মানুষের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার বেশিরভাগ এলাকায় খাদ্য গ্রহণের দিক থেকে দুর্ভিক্ষের মাত্রা অতিক্রম করেছে। এছাড়াও গাজা নগরীতে তীব্র অপুষ্টির মাত্রাও ভয়াবহ আকার ধারণ করছে। আইপিসি সতর্কবার্তার আগে ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটির প্রধান ডেভিড মিলিব্যান্ড এক বিবৃতিতে বলেছেন, দুর্ভিক্ষের আনুষ্ঠানিক ঘোষণা সবসময় বাস্তবতার পেছনে পড়ে থাকে। গাজায় যুদ্ধবিরতি এবং ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান সৌদি আরব এবং ফ্রান্সের। ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্বের অবসানে একটি কার্যকর ও স্থায়ী দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নে স্পষ্ট সময়সীমা এবং অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে সৌদি আরব ও ফ্রান্স। রিয়াদ ও প্যারিসের যৌথ উদ্যোগে প্রকাশিত এক ঘোষণাপত্রে গাজায় ২১ মাস ধরে চলা যুদ্ধ অবসানের মধ্য দিয়ে সমাধান প্রক্রিয়া শুরু করার কথা বলা হয়েছে। আজ এক প্রতিবেদনে খবর জানিয়েছে জিও নিউজ। ঘোষণাপত্রে বলা হয়েছে, যুদ্ধবিরতির পরপরই গাজায় একটি অস্থায়ী প্রশাসনিক কমিটি গঠন করতে হবে, যা ফিলিস্তিনি কর্তৃপক্ষের আওতায় পরিচালিত হবে। সেই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ম্যান্ডেটভুক্ত এবং একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা মিশন মোতায়েনের প্রস্তাব দেওয়া হয়েছে। এই মিশনে অংশ নিতে আগ্রহ প্রকাশ করেছে বেশ কয়েকটি রাষ্ট্র। ঘোষণায় ইসরায়েলি নেতৃত্বের প্রতি স্পষ্ট আহ্বান জানানো হয়েছে, তারা যেন একটি সার্বভৌম এবং কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে জনসম্মুখে প্রতিশ্রুতি দেয়। সেই সঙ্গে পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম দখল, ভূমি অধিগ্রহণ ও সহিংসতা বন্ধের আহ্বান জানানো হয়েছে। ভবিষ্যতে যেন ইহুদিবাদী ইসরায়েল এ এলাকায় কোনরূপ হামলা না চালায় সে ব্যাপারে এবার সৌদি আরব ও ফ্রান্স একসঙ্গে কাজ শুরু করেছে। তারা জানিয়েছে, গাজা আমরা স্বাধীন করতে চাই, তবে সেখানে হামাসকে নিরস্ত্রকরণ করতে হবে। হামাসের যে অস্ত্র সামগ্রী রয়েছে সেগুলো ফিলিস্তিনের যারা নিরাপত্তা কর্মী রয়েছে তাদের হাতে তুলে দিতে হবে। তাহলে ভবিষ্যতে আর এই ধরনের কোনো সমস্যা আসবে না, এমনটা মনে করছে ফিলিস্তিন। বাঁচতে চাইলে এই মুহূর্তে রাশিয়ার উপকূল থেকে সরে যাওয়ার নির্দেশ। শক্তিশালী ভূমিকম্পে আঘাত হানার পর সুনামির সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে জাপানে সুনামির প্রথম ঢেউ আঘাত হেনেছে, যা সাধারণের চেয়ে বেশ শক্তিশালী। পরিস্থিতি পর্যবেক্ষণ করে ভূতাত্ত্বিক পরামর্শ রাশিয়ার পূর্ব কামচাটকা অঞ্চলে জনগণকে উপকূল এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা অঞ্চলের গভর্নর বাসিন্দাদের উপকূল থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছেন। খবর আল জাজিরার। আঞ্চলিক গভর্নর ভ্লাদিমির সোলোদভ টেলিগ্রামে বলেছেন, সুনামির সতর্কতা জারি করা হয়েছে এবং ঢেউয়ের শক্তি নির্ধারণ করা হচ্ছে। আমি সবাইকে সুনামি প্রবণ এলাকায় উপকূল রেখা থেকে দূরে থাকা এবং লাউড স্পিকারের ঘোষণা অনুসরণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এ অঞ্চলে উপকূলীয় শহর পেট্রোপাল কামচাটস্কি অবস্থিত, যা জনসংখ্যা 1,80,000। আজ রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপে 8.7 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে, যার ফলে 4 মিটার 13 ফুট গভীর পর্যন্ত সুনামি সৃষ্টি হয়েছিল। এরই মধ্যে রাশিয়ার কিছু উপকূল প্লাবিতের খবর পাওয়া গেছে। এছাড়াও ভূমিকম্পে বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ভ্লাদিমির পুতিন সবাইকে সতর্কতা জারি করে জানিয়েছেন, সবাই যার যার অবস্থান থেকে পালিয়ে যাও, কারণ যে ভয়ানক সুনামি আসতে চলেছে সেটি মানুষের পক্ষে থামানো সম্ভব নয়। সেই সমন্বয়ক রিয়াদের বাসা থেকে 2.5 কোটি টাকার চেক এফডিআর উদ্ধার। গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুর রাজ্জাক রিয়াদের বাসা থেকে 2 কোটি 25 লক্ষ টাকার চেক উদ্ধার করেছে পুলিশ। আজ ডিএমপির এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান জানান, 50 লক্ষ টাকা চাঁদা দাবির ঘটনায় গ্রেপ্তার পাঁচজনকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে চেকগুলো উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে কলাবাগান থানায় নতুন একটি মামলা রুজু করা হচ্ছে। চাঁদাবাজি করতে গিয়ে বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে কয়েকজন চাঁদাবাজি করতে গিয়েছিলেন, তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। জানা গেছে, তারা বিভিন্ন সময় সমন্বয়ক নাম ধরে তারপর বিভিন্ন জায়গায় চাঁদাবাজি ও রাহাজানি করতেন। তবে এদেরকে শিক্ষার্থীদের দলে তারা নেই, তারা হচ্ছে প্রকৃতপক্ষে চাঁদাবাজ। তাদের উদ্দেশ্যই ছিল সবকিছু চাঁদাবাজির মাধ্যমে অর্জন করা। তাই বয়স কম হয় তারা শিক্ষার্থী সেজে এবং বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে আগেভাগে ছবি তুলে তারপর চাঁদাবাজি করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা প্রশাসনের কর্মকর্তাদের চোখ এড়াতে পারেনি। তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনার পর বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীরা তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, অনেকেই তাদের এখন গালাগাল দিচ্ছে। তবে যেসব নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে তারা বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের কোনো নেতাকর্মী নয় বলে জানা গেছে বিভিন্ন সূত্র থেকে। শেষ পর্যন্ত তাদের বিরুদ্ধে ব্যাপক তদন্ত চালাচ্ছে সরকার।